VOD Bangla নিয়মিত আয়োজন ভিওডি'র রাজকথনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মিনহাজুল ইসলাম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক আমানউল্লাহ আমান। আমরা তার সাথে কথা বলবো সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়ে। শুরুতেই ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা জানি একটা অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন ধরে দেশ শাসন করছে, সেই জায়গা থেকে আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন এবং পাশাপাশি তারা কিন্তু সংস্কার কার্যক্রমও চলমান রেখেছে, সেই সংস্কার কার্যক্রম কতটুকু দৃশ্যমান হয়েছে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভিওডি বাংলাকে। বিষয় হচ্ছে, আপনি একটি জুলাই গণঅভ্যুত্থানের পরে দীর্ঘ ৮ মাস পার হয়ে গিয়েছে। তো ৮ মাস পার হওয়ার যেহেতু হয়ে গিয়েছে, জুলাই অভ্যুত্থানের ৫ তারিখের পরে কয়েকদিন সরকার ছিল না দেশে। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ বাংলাদেশের স্বার্থে এবং গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি সবাই আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে নিজেরাই প্রহরীর মতো দায়িত্ব পালন করেছে। তারপরে যখন সরকার ফর্ম করা হলো, সরকার ফর্মের পরে আপনার আমরা একটি সময় পার করেছি যেখানে তাদের কাছ থেকে অনেক গভীর প্রত্যাশা ছিল যে না, কিন্তু আজকে ৮ মাস কিন্তু কম সময় না, নেহায়েত কম সময় না। ৮ মাস পরে এসেও আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির কোনো রকম কোনো উন্নতি হয়নি। আপনি মহাসড়কগুলোতে রাতে তো ডাকাতি দূরের কথা, দিনের বেলাও কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড ছিল, মিরপুর থেকে উত্তরা যাওয়ার পথে সকাল ৯টায় বাসে ডাকাতি হয়েছে। এবং আজকে গতকালকে যে ঘটনাটি ঘটলো, আমাদের ছাত্রদলের কর্মী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের, তাকে প্রকাশ্যে হত্যা করা হলো। সেই ৫ই আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল থেকে শুরু করে আজকে পর্যন্ত অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনা সারা দেশে ঘটেছে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সেই প্রক্রিয়ায় বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা আইন শৃঙ্খলার পরিস্থিতি যাতে ভালো থাকে, মানুষ যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সেই প্রচেষ্টা আমরা করেছি। পাশাপাশি আপনি দেখবেন যে এই ১৫.৫ বছরের যে দীর্ঘ স্বৈরশাসন, সেখানে সবচেয়ে নিপীড়িত ছিলাম আমরা। ক্ষোভ তো থাকলে আমাদেরই বেশি থাকার কথা, আমরা সেটা সামলে নিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি আমাদের নেতার আহ্বানে। ছাত্রদলের ঢাকার গুরুত্বপূর্ণ সকল শিক্ষা প্রতিষ্ঠানে আপনি কোথাও যে এমন একটি কোনো ঘটনা ঘটেনি যে যার মাধ্যমে ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ ন্যূনতম বিঘ্ন হয়েছে। সুতরাং এ ধরনের একটি সাপোর্ট, এ ধরনের একটি অকুণ্ঠ সমর্থন বিএনপির পক্ষ থেকে এই সরকারের প্রতি ছিল, আছে। কিন্তু যারা এই জুলাই অভ্যুত্থানের মূল স্টেক হোল্ডার নিজেদেরকে দাবি করে, তাদের আচরণ, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড আপনি দেখবেন যে শুধুমাত্র সময়ের পরিবর্তন, আওয়ামী লীগের যে স্টাইল ছিল, আওয়ামী লীগ যেরকম ন্যারেটিভ তৈরি করতো ঠিক একই রকম। যেমন গতকালকে পারভেজ হত্যাকাণ্ড নিয়ে আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড পেজ থেকে তারা যে স্ট্যাটাস দিয়েছে এবং সেই যে দোষারোপের রাজনীতি, ছাত্রলীগ যেরকম হামলা করে দায় এড়িয়ে যেত এবং অন্যকে দোষারোপ করতো, সে একই স্টাইলে এদেরও ন্যারেটিভ। কারণ হচ্ছে অধিকাংশ বৈষম্য বিরোধীর যারা নেতা আছেন এবং এনসিপিতে আছেন, এরা অধিকাংশই ছাত্রলীগের এবং আওয়ামী লীগ থেকে এখানে পুনর্বাসিত হয়েছে। অর্থাৎ এই প্ল্যাটফর্মটি আওয়ামী লীগের পুনর্বাসনের আরেকটি কেন্দ্র বলে আমাদের কাছে দৃশ্যমান হচ্ছে। সুতরাং এই হচ্ছে আজকের আইনশৃঙ্খলার পরিস্থিতি এবং মানুষের যে সাধারণ মানুষের যে নিত্য নৈমিত্তিক চাহিদা, যে প্রয়োজন, সেই প্রয়োজনের জায়গায় প্রচণ্ড রকম তাদের উদাসীনতা রয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সীমাহীনভাবে বেড়ে যাচ্ছে, সেগুলোর দিকে নজর নেই। শুধুমাত্র একটি রাজনৈতিক দল গঠন করে তাদেরকে রাষ্ট্রীয় মদতে প্রমোট করে তাদেরকে ক্ষমতায় আনার একটি অপচেষ্টার প্রতিফলন আমরা শুধু এখানে দেখতে পাচ্ছি, যা জুলাইয়ের শহীদের পবিত্র রক্তের সাথে স্পষ্ট বেইমানি বলে আমাদের কাছে মনে হয়।
আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের কথা বলছে, কখনো তারা ডিসেম্বরের কথা বলছে, কখনো জুন বা জুলাইয়ের কথা বলছে। এদিকে জামায়াত বলছে ৭ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের কথা এবং বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা। অর্থাৎ সবাই নির্বাচন চাচ্ছে, কিন্তু কিছু মানুষ আসলে এই নির্বাচন নিয়ে বিএনপিকে দোষারোপ করছে বা বলছে যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে। এই বিষয়ে আপনার মতামত কি?
একটা রাজনৈতিক দল নির্বাচন চাইবে, এটা তো স্বাভাবিক বিষয়। বিএনপি গত তিনটি জাতীয় নির্বাচনে যে গণতন্ত্রের জন্য, মানুষের ভোটাধিকার ফেরত পাওয়ার জন্য যে অব্যাহত সংগ্রাম করেছে, সেই সংগ্রামের তো একটি পরিসমাপ্তি আছে। ৫ই আগস্টের পরে কি আমরা এটা ভুলে যাবো যে না আমরা নির্বাচন চাই না? এইটা এক ধরনের অর্বাচীন রাজনীতিবিদদের বক্তব্য, যারা নতুন এসেছে আর কি, ঠিক আছে। রাজনীতি, বাংলাদেশের রাজনীতির সাথে যাদের অন্য ধরনের সম্পর্ক, যারা শুধুমাত্র ফ্যাসিবাদকে প্রমোট করেছে, এই যারা এখন বড় বড় কথা বলে, এরা প্রত্যেকেই ৫ তারিখের আগে এদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এদের স্ট্যাটাসগুলি দেখেন, এরা কোনোদিনই শেখ হাসিনাকে স্বৈরাচার বলে কোনোদিন গালি দেয় না। এরা শেখ হাসিনাকে মাদার অফ হিউম্যানিটি, আম্মু, জাতির আম্মু, এইসব বলে কথা বলতো। ইভেন এরা অনেক সাবেক ছাত্রলীগের, তো এরা তো নির্বাচন নিয়ে এদের তো কোনো মাথা ব্যথা নেই, এরা নির্বাচনের পক্ষে কোনো কথা বলেনি, যার কারণে এখনও বলবে না। ওই যে অভ্যাসগত বিষয় রয়ে গিয়েছে। পাশাপাশি যেমন আওয়ামী লীগ যে ন্যারেটিভটা দাঁড় করাতো, যে কথা বলতো যে ইলেকশন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, তাদেরও একই সংখ্যা। অর্থাৎ চরিত্রের একটা অভিন্ন বিষয় আমরা দেখতে পাচ্ছি যে একে আওয়ামী স্টাইলে বয়ান। আরে ভাই, বিএনপি তো জোর করে আসার কথা বলতেছে না। নির্বাচন হলে যদি আপনার একেবারে শতভাগ ধারণাই থাকে যে বিএনপি ক্ষমতা আসছে, তো আপনি তো সার্টিফিকেট দিচ্ছেন যে বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল এবং বিএনপিকে মানুষ চাচ্ছে, তো গণমানুষের যাকে চাচ্ছে তো সে তো চাইবেই, নির্বাচন তো খুবই স্বাভাবিক বিষয়। তো এই যে আওয়ামী স্টাইলের বয়ান, এগুলি ওনারা কথায় কথায় জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দেয়, এগুলি ওনাদেরকে বুঝতে হবে যে ওনারা কত পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে। আমরা দেখেছি পয়লা বৈশাখে ওনাদের সমস্ত নেতারা দাঁড়ানো ছিল, 150-200 লোক হয়েছে। আমাদের ওই ছাত্রদলের কোনো ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি কোথায় গেলে চায়ের আড্ডায় ওর চেয়ে বেশি লোক হয়। সুতরাং আপনি 1% মানুষের প্রতিনিধিত্ব করেন না, আপনি বাংলাদেশ কোন দিকে পরিচালিত হবে এটা আপনার কথা হবে না। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের গণ অংশগ্রহণে অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সে এই অভ্যুত্থানটি ছিল একটা ওই যে ফোড়ার মতো, যে আপনি ভিতরে অনেক কিছু জমা হয়েছে, শুধু মুখটা এরকম ছিল, সেই মুখটা সরিয়ে দেওয়ার বিষয় ছিল জুলাই অভ্যুত্থান। এবং আপনি যেদিন থেকে পয়লা মানে এক দফা ঘোষণা হয়েছে, টোটাল পরিস্থিতি তো রাজনৈতিক সংগঠনগুলি যারা এতদিন গণতন্ত্রের জন্য লড়াই করেছে তাদের নিয়ন্ত্রণ ছিল রাজপথ। কয়জন সমন্বয় কোথায় গ্রেপ্তার হয়েছে? এই জুলাই অভ্যুত্থানে 11,500 বিএনপি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। তো সরকার কাদেরকে থ্রেট মনে করেছিল? আপনি কথায় কথায় তাদেরকে একদম তুলোধুনো করবেন। আপনাদের কার কি অবস্থা ছিল 5 তারিখের আগে, কে কীভাবে জীবনযাপন করতেন, কে কোন ধরনের লাইফস্টাইল ছিল, এটা আপনার তো দেখি। হঠাৎ করে কোন আলাদিনের চেরাগ পেয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন, এগুলো আমরা জানি না। শুধুমাত্র বিএনপি এদের কথায় কথায় বলে যে এই যে কি টেম্পো স্ট্যান্ড এই সেই, একটা যদি জিজ্ঞেস করেন যে তুমি এটা কোথায় পেয়েছো, সে উত্তর দিতে, সদুত্তর দিতে পারবে না। অর্থাৎ পারফেক্ট কোনো তথ্য তাদের কাছে নেই, গতানুগতিক গদবাঁধা সমালোচনা করে।
Media trial.
পাশাপাশি মিডিয়া, আমরা তো মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছি, পাশাপাশি তারা আওয়ামী লীগ যে স্টাইলে মিডিয়ার সমর্থনটা পেত, এই এনসিপির নেতাকর্মীরা ঠিক একই স্টাইলের সমর্থন পাচ্ছে, যার কারণে তাদের অপরাধগুলি আপনি বাংলাদেশের একদম ফুটপাত থেকে সংসদ ভবন পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে এরা হস্তক্ষেপ করে না। রাষ্ট্রীয় প্রোটোকল, রাষ্ট্রীয় চেইন অফ কমান্ড এবং সিনিয়রদের সাথে বেয়াদবি, একটা জুলাই অভ্যুত্থানের চেতনা থেকে যা তৈরি হওয়ার কথা ছিল সেখান থেকে প্রচণ্ড রকম দূরে সরে গিয়ে একটা বেয়াদব প্রজন্ম তৈরি হয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। কারণ তারা সচিবালয়ে গিয়ে একজন ডিসিকে সচিবকে সরানোর কথা বলে। তুমি ভাই বাকি জীবনে সচিব হতে পারবে কিনা কোনো গ্যারান্টি আছে? তুমি একজন সচিবকে যে তোমার বাপের সমতুল্য, সে এখানে থাকবে না না থাকবে সেটা নীতি নির্ধারণের বিষয় তো তোমার না। আবার পাশাপাশি ওইটা যখন বলবে তখন আওয়ামী লীগ ট্যাগ দেয়, কিন্তু সাথে আবার আওয়ামী লীগ নিয়ে ঘুরবে। আপনি দেখবেন যে এরা এলাকায়, তাদের প্রত্যেকের এলাকায় যদি একটা ছোটোখাটো প্রোগ্রাম করতে যায়, ডাইনেভাবে আওয়ামী লীগের চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক সব আওয়ামী লীগের।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matures eventually.
অর্থাৎ এই যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার একদম, মানে আওয়ামী লীগ তো এখন সব এনসিপি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই রকমের এই মানে অধ্যত্ত দেখিয়ে, এই রকমের আর পাশাপাশি আপনি দেখবেন যে জুলাই অভ্যুত্থানের যারা আহত তাদের চিকিৎসার বিষয়ে এদের প্রচণ্ড রকম উদাসীনতা। জুলাই অভ্যুত্থানের অনেক শহীদের বাড়িতে এরা কেউ এখন পর্যন্ত যায় না, ঠিক আছে। এক আমাদের যারা জুলাই অভ্যুত্থানে গুরুতর আহত তারা সুচিকিৎসার জন্য 14 বার রাস্তায় কর্মসূচি পালন করা লাগছে। এটা কতটা ন্যাক্কারজনক, কতটা দুঃখজনক, কতটা লজ্জার হতে পারে, সেই লজ্জাবোধ তাদের নাই। কারণ অধিকাংশ ছাত্রলীগের তো হাসিনা চরিত্রের আর কি লজ্জা শরম কম আছে, যার কারণে এরা শুধু টকশোতে বড় বড় কথা বলবে, বাস্তবে যায় দেখেন ওখান থেকে টকশোর যে যেখানে করে সে অনুষ্ঠান থেকে বাসায় যেতে একজন সহযোগী নাই, অথচ সে মানে পল্টন ময়দানের স্টাইলে বক্তব্য দিয়ে থাকে। এই হলো তাদের মানে জীবন আচার। তো তাদেরকে নিয়ে শুধুমাত্র আমরা টেলিভিশনে, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের উপস্থিতি দেখতে পাই। বাস্তবে আপনি কোনো চায়ের দোকানে যাই বলেন এদের কেউ চিনে না ঠিকমতো, ঠিক আছে, কোনো অস্তিত্ব নেই। তো এই ধরনের একটা ফাঁকা বুলের ভিতর দিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থা চলতেছে।
নতুন যে রাজনৈতিক দল তারা কিন্তু এখনো নিবন্ধনও পায়নি এবং তাদের যে নিবন্ধন পেতে যেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হয় সেগুলো এখনো শেষ হয়নি। তার মানে তারপরেও তারা কিন্তু আসলে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চেষ্টা করছে, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। এই বিষয়টা কীভাবে দেখছেন? পায় না, এই বিষয়ে কি বলবেন?
আমি তো আপনাকে বললাম তাদের যে ইনগ্রেশন ছিল, তারা যেখান থেকে রাজনৈতিক দল যেদিন প্রতিষ্ঠা হলো মানিক মিয়া অ্যাভিনিউতে, সেইখানে যে আয়োজনটি ছিল সেটি সম্পূর্ণ রাষ্ট্রীয় অর্থায়ন হয়েছে, রাষ্ট্রীয় মদদে হয়েছে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা হয়েছে, এক কিংস পার্টি বলতে যেটা বোঝায়। এখানে যেমন এই যে আসিফরা, নাহিদরা বা সার্জিসরা, আমরা তো দেখি যে ওই যে 5 তারিখের আগে বাড়িতে গেলে বিকাশে বাড়ি দিয়ে টাকা পাঠানো লাগতো, তারপরে যেত ট্রেনে ঝুলে টুলে যেত। এখানে এরা সবাই ল্যান্ড ক্রুজার নিয়ে যায়, প্যারাডো নিয়ে যায়, রোলস রয়েস নিয়ে যেত। আপনি জিজ্ঞেস করলে বলবে যে এটা মানে শুভাকাঙ্ক্ষীরা দিয়েছে। শুভাকাঙ্ক্ষী কারা? যারা হাসিনাকে টিকিয়ে রাখার জন্য সব রকম অর্থায়ন করেছে, বসুন্ধরা গ্রুপ। শুভাকাঙ্ক্ষী কারা? যারা হাসিনাকে, ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য সব রকম সহযোগিতা করেছে, তারা হচ্ছে শুভাকাঙ্ক্ষী। আবার এরাই এই যে এরকম বুম পেলে সাথে সাথে বলবে জুলাইয়ের চেতনা। একেবারে ৭১ পরবর্তী সময় আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, ঠিক একই রকম জুলাই স্পিরিটের চেতনা একই স্টাইলে বিক্রি হচ্ছে। তো যদি শহীদের তো আসলে করা সম্ভব না, পুনর্জীবন দেওয়া সম্ভব না, যদি থাকতো তাহলে ওরা আবার মানে জীবন পেয়ে প্রথম এদেরকে মারার জন্য আন্দোলন কর্মসূচি ঘোষণা করতো। তারা জুলাইয়ের চেতনাকে এমনভাবে বিক্রি করতেছে। এই রাষ্ট্র পৃষ্ঠপোষকতায় গঠিত কিংস পার্টি, এরা জনগণের সমর্থন পাওয়ার যোগ্যতা রাখে না, জনগণের সাথে এদের কোনো সম্পর্ক নেই। এরা দেখবেন যে ইলেকশনের আগে কোনো না কোনো কারোর সাথে ব্যালেন্স করে তারপরে, অর্থাৎ এরা মানে ক্ষমতা বা ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যে কোনো নগ্ন পন্থা অবলম্বন করার জন্য এদের মানসিকতা রয়েছে।
সর্বশেষ যে বিষয়টি জানতে চাইবো সেটি হচ্ছে আওয়ামী লীগ ইস্যুতে আপনার অবস্থান কি থাকবে? আওয়ামী লীগ পুনর্বাসনে কে বা কারা সবচেয়ে বেশি সাহায্য করছে?
আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে নির্যাতিত কারা? বিএনপি। ছাত্রলীগের দ্বারা সবচেয়ে নির্যাতিত ছাত্রদল। তো আমরা তো ভাই মানুষ, আমাদের গায়ে তো আঘাতের দাগ এখনও আছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী তো পঙ্গু, আমরা তো ঠিকমতো এখনও ঘুমাতে পারি না তাদের টর্চার আমরা তাদেরকে পুনর্বাসিত করবো। আর ওই এদেরকে পুনর্বাসিত করে আমাদের লোক বাড়ানোর দরকার নাই, আমাদের যা লোক আছে সেটা সামাল দেওয়া তো কষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের অপরাধী তো আমাদের দরকার নাই। সুতরাং তাদের পুনর্বাসন সেন্টার হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, এনসিপি, অর্থাৎ যারা মানব সম্পদ সংকটে ভোগে, যাদের জনশক্তি দরকার, তারা পুনর্বাসিত করতেছে। 56,000 বর্গমাইল আপনার হাজারো উদাহরণ আছে যে আগে আওয়ামী লীগ করতো ওয়ার্ড আওয়ামী লীগ, এখন জামাতের নেতা। হাজার উদাহরণ আছে যে তাদেরকে আবার বলে যে নিরপরাধ আওয়ামী লীগের, মানে বয়ান যেভাবে দেওয়া যায় আর কি। এটা দেখবেন যে এনসিপিতে দাঁড়ায় গেছে, এই সার্জিসদেরই তো ছাত্রলীগের পদ ছিল, তো তাদের সাবেক কলিগদের প্রতি তাদের একটা মায়া মমতা আছে না, তারা তাদের সাথে যোগাযোগ করতেছে, ভাই একসাথে তো রাজনীতি করতাম, তো তাদের মাধ্যমে পুনর্বাসিত হচ্ছে। বিএনপির কোনো ধরনের প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হচ্ছে না, এবং বাংলাদেশে আপনি সিঙ্গেল কোনো উদাহরণ দেখাতে পারবেন না। এটা তো 5 তারিখের পরে আমাদের পার্টি থেকে প্রেস লিস্ট দিয়ে বলা হয়েছে যে কোনো আওয়ামী লীগেরকে এবং যারা ফ্যাসিবাদের কোনো দোসর ছিল তাদেরকে বিএনপিতে যোগ দেওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই। কিন্তু অপরপক্ষে এদের একদম মঞ্চ থেকে শুরু করে আপনার সামনে সর্বশেষ কর্মীটা অধিকাংশের ব্যাকগ্রাউন্ডে আওয়ামী লীগের, কোনো না কোনোভাবে তার ক্যাম্পাসে ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, পদে ছিল, ছাত্রলীগের নেতা ছিল। সুতরাং জুলাই যে কারণে এসেছে, জুলাই যে কারণে সংগঠিত হয়েছে, যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেই সুবিচারে বাংলাদেশ যদি প্রতিষ্ঠা আমরা করতে চাই, এই বক্তব্য কথার খচখচানি থেকে বের হয়ে এসে বাস্তবিক অর্থেই সেই সাম্যের বাংলাদেশ তৈরি করতে হলে আওয়ামী লীগের দেশে বিচার হতে হবে এবং সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমাদের দল, আমাদের নেতা, আমরা বদ্ধপরিকর।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি VOD Bangla নিয়মিত আয়োজন ভিওডি'র রাজকথনের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো।